বাংলাদেশের রাজনীতিতে বিভিন্ন সময়ে সেনাবাহিনীর ভূমিকা আলোচনায় এসেছে। তবে জুলাই গণঅভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের একজনের প্রকাশ্য বক্তব্য থেকে এবার রাজনীতি ঘিরে সেনাবাহিনীর ভূমিকা আলোচনায় এসেছে অনেকটা খোলামেলাভাবে। রাজনীতি ও পেশাদার সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনী দুটো আলাদা জগৎ হওয়ার কথা, কিন্তু রাজনীতিতে প্রভাব বা রাজনীতি নিয়ে রাজনীতিকদের সঙ্গে সেনাবাহিনীর যোগাযোগ কেন থাকবে, সমস্যাটা কোথায়, রাজনীতির দুর্বলতা নাকি ব্যর্থতা, এসব প্রশ্ন উঠছে। বিভিন্ন সময় ক্ষমতাসীনদের বিরুদ্ধেও সেনাবাহিনীকে ব্যবহারের অভিযোগ রয়েছে। এ নিয়েই আজকের আলোচনা। সঙ্গে আছেন বিবিসি সাংবাদিক কাদির কল্লোল। কাদির, আপনাকে স্বাগত। আলোচনা শুরুর আগে বলে রাখি, সর্বশেষ সংবাদ ও বিশ্লেষণ পেতে যুক্ত হন বিবিসি বাংলার YouTube channel, Facebook page, X বা টুইটার এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে। এছাড়া চোখ রাখুন বিবিসি বাংলার ওয়েবসাইটে। কাদির, বাংলাদেশের রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা কিভাবে দৃশ্যমান হয়েছে অতীতে এবং কতটা দৃশ্যমান হয়েছে?
আসলে দেশের রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা বিভিন্ন সময় দৃশ্যমান হয়েছে। দুই দফায় তো সামরিক শাসনই হয়েছিল, যেটা বলা যায় বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানকে হত্যার ঘটনা ঘটে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগস্ট। এরপরে সেনাবাহিনীতে নেতৃত্বের কোন্দলের কোন্দলের কারণে একের পর এক কু হয়েছে। এরই এক পর্যায়ে পঁচাত্তরেই সাতই নভেম্বরে তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রে চলে আসেন। মানে রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই বলছেন যে পঁচাত্তরের এই সাতই নভেম্বরই রাষ্ট্র পরিচালনার জন্য রাজনৈতিক নেতৃত্বের বিপরীতে সামরিক বাহিনীর উত্থান দেখা যায় এই প্রথমবারের মতো। এবং লেখক গবেষক মহিউদ্দিন আহমদ, তার সঙ্গে আমি কথা বলেছিলাম, তিনি যেটা বলছেন যে সাতই নভেম্বরই বাংলাদেশের রাজনীতির খোল নলচে পাল্টে দিয়েছে। তো সামরিক শাসন মানে জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রে আসার আগেই সামরিক শাসন জারি হয়েছিল। জিয়াউর রহমান সামরিক শাসন জারি রেখেই রাষ্ট্র পরিচালনা করেছেন। একটা পর্যায়ে গিয়ে তিনি রাজনীতিতে নেমেছেন, তিনি দল গঠন করেছেন, প্রতিষ্ঠা করেছেন বিএনপির। জিয়াউর রহমানকে হত্যার ঘটনা ঘটে উনিশশো একাশি সালের তিরিশে মে চট্টগ্রামে। সেনাবাহিনীরই একদল সদস্যের ব্যর্থ অভ্যুত্থানে তিনি নিহত হন। তো সেই ঘটনার পরে তৎকালীন সেনাপ্রধান জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ তিনি তখনই ক্ষমতা দখল করেননি, কিন্তু সেই হত্যাকাণ্ডের ঘটনার দশ মাসের মাথায় তিনি উনিশশো বিরাশি সালের চব্বিশে মার্চ ক্ষমতা দখল করেন। এর আগে বিভিন্ন প্রেক্ষাপটে মানে তার রাজনীতিতে তার ভূমিকা এগুলো বিভিন্ন সময় দৃশ্যমান হয়েছে তিনি ক্ষমতা দখলের আগে। হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখলের আগে তিনি রাষ্ট্র নিয়ন্ত্রিত একটি সংবাদ মাধ্যম দৈনিক বাংলায় তৎকালীন সেখানে একটি সাক্ষাৎকার দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে মুক্তিযুদ্ধে সৃষ্ট বাংলাদেশ সেনাবাহিনী প্রথাগত কোনো বাহিনী নয়। এই বাহিনী দেশকে বহিঃশত্রু থেকে যেমন রক্ষা করে, তেমনি এই বাহিনীকে রাষ্ট্র পরিচালনায় সুযোগ দিতে হবে। তো এটি তার সে সময় বক্তব্য ছিল। এরপরে তিনি কিছুদিন পরে তিনি ক্ষমতা দখল করেছিলেন। তো বিশ্লেষকরা মনে করেন এটি তার ক্ষমতা দখলের একটি প্রেক্ষাপট তৈরির জন্য এই বক্তব্যটা এসেছিল, এটি একটি অজুহাত হিসেবে দেখেন বিশ্লেষকরা। তো যেটা হয়েছে যে বিভিন্ন সময় দৃশ্যমান হয়েছে, কিন্তু দু দফায় টানা সামরিক শাসন চলেছে।
এবং সেই সামরিক শাসনের পর বাংলাদেশ গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশে এরশাদ সরকারের পতন ঘটে এবং তারপর বাংলাদেশ গণতন্ত্রের আরেকটি ধারায় প্রবেশ করে। সেইখানেও তো সেনাবাহিনীর ভূমিকা নানান সময় আলোচিত হয়েছে এবং কখনো কখনো সরাসরি এরপর আর কখনোই সেনাবাহিনী ক্ষমতা না নিলেও দেখা গেছে যে সেনাবাহিনী ক্ষমতার মূল ভরকেন্দ্র হয়ে উঠেছে কখনো কখনো। কেন সেগুলো হয়েছে, সেই সব জায়গায় সেনাবাহিনীর ভূমিকাটা কিভাবে আলোচিত হয়?
প্রথমে যদি জেনারেল এরশাদের পতনের জায়গাটাতে আসি, সেই প্রেক্ষাপটটা বলি। সেই প্রেক্ষাপটে দেখা গেছে যে তখন উদারপন্থী ডান বাম সব রাজনৈতিক দল জেনারেল এরশাদ শাসনের বিরুদ্ধে আন্দোলনে নেমেছিল। এই আন্দোলন এক পর্যায়ে গণ আন্দোলনের রূপ নিয়েছিল। গণ আন্দোলনে যখন রূপ নিয়েছিল, জেনারেল এরশাদের পক্ষ থেকে সেই আন্দোলন দমনের জন্য নানা পদক্ষেপ নেওয়া হয়েছিল, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন বাহিনীকে মাঠে নামিয়ে। কিন্তু দেখা গেছে যে শেষ পর্যায়ে সেনাবাহিনী সেই আন্দোলন দমনে কোনো ভূমিকা রাখেনি। তারা মানে আন্দোলন দমনের সমর্থনে বা জেনারেল এরশাদের সমর্থনে কোনো অবস্থান নেয়নি। ফলে জেনারেল এরশাদের যখন পতন হলো, তারপর রাজনীতিতে সেনাবাহিনীর সেই ভূমিকাটা আলোচনায় এসেছিল। নব্বইয়ের দশকে, নব্বইয়ের সেই ঘটনার পরে দু হাজার সাত সালে কিন্তু সেনাবাহিনীর ভূমিকাটা রাজনীতিতে আবার দৃশ্যমান হয়েছে। সেটা যেটা হয়েছে, তখন সেনাবাহিনী ক্ষমতা সরাসরি বসেনি, তারা মানে বেসামরিক লোকেদেরকে সরকার গঠন করিয়েছিল, কিন্তু জরুরি অবস্থা জারি করা বা সেই সরকারের পেছনে থেকে মানে তৎপরতা চালানো, সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই দৃশ্যমান ছিল। তখন মানে বড় সব দলগুলোর শীর্ষ নেতাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, রাজনীতিকদের বিরুদ্ধে দুর্নীতির অভিযান চালানো হয়েছিল, অনেক রাজনীতিককে গ্রেপ্তার করে মামলা দেওয়া হয়েছিল। সেই বিষয়গুলো কিন্তু দৃশ্যমান ছিল এবং সেটি এক এগারো সরকার, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, এ ধরনের বিভিন্ন নামে পরিচিত হয়েছিল। তো সেই বিষয়টা যেমন ছিল, মানে সরাসরি ভূমিকা দেখা গেছে, পাশাপাশি এই অভিযোগগুলো আসে যে যখন যে দল রাজনৈতিক দল ক্ষমতায় থেকেছে, তারাও তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সেনাবাহিনীকে ব্যবহার করেছে বিভিন্নভাবে। এই সুযোগগুলো, এই সেটাও এক ধরনের সুযোগ তৈরি করে দেয় সেনাবাহিনীর ভূমিকা রাখার ক্ষেত্রে। এ ধরনের অভিযোগগুলো আছে। বিশেষ করে আমি যদি বলি, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের টানা পনেরো বছরের শাসন আমলে সে সময় এই অভিযোগটা জোরালোভাবে এসেছে। ক্ষমতায় টিকে থাকার জন্য প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই কে ব্যবহার করার অভিযোগটা জোরালোভাবে এসেছে। সেই সময় মানবাধিকার লঙ্ঘনের ঘটনা, গুম, খুনের এইসব অভিযোগগুলো এসেছে। ফলে এই অভিযোগগুলোও কিন্তু আছে।
এখন যে আবার আলোচনা এসেছে, এর প্রেক্ষাপটটা কিভাবে তৈরি হয়েছে?
এখন যে আলোচনাটা এসেছে এর প্রেক্ষাপটটা আসলে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে ছাত্র জনতার যে আন্দোলন শেষ পর্যায়ে, তখন কিন্তু সেনাবাহিনী মাঠে নামানো হয়েছিল। আন্দোলন দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বিভিন্ন বাহিনীকে তৎকালীন আওয়ামী লীগ সরকার ব্যবহার করেছে। সেনাবাহিনী আন্দোলন দমনে মাঠে থাকলেও আন্দোলন দমনে সেভাবে ভূমিকা রাখেনি। এরপরে দেখা গেছে যে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের যেদিন পতন হয়, সেদিন দেখা গেছে যে সেনাপ্রধানকে মানে বিএনপি সহ সব রাজনৈতিক দলগুলোর নেতাদের সাথে তিনি ঢাকা সেনানিবাসে বৈঠক করেছেন। পরবর্তী সরকার কিভাবে হবে, কোন মানে অন্তর্বর্তী সরকার গঠনের বিষয়গুলো আলোচনা হয়েছে সেই বৈঠকে। এরপরে প্রক্রিয়াগুলো এগিয়ে গেছে। তো মানে দেখা গেছে যে তাদের ভূমিকাটা একটা এসছে আলোচনায়। এর পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের এখন আট মাস হতে যাচ্ছে। এই সময়ে এসে সেই গণঅভ্যুত্থানের ছাত্র নেতৃত্বের একজন নেতা হাসনাত আবদুল্লাহ, তিনি তার মানে ফেসবুক পোস্টে কয়েকদিন আগে পোস্ট করেছেন যে তারা সেনাবাহিনীর সাথে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে তাদের আলোচনা হয়েছে। সেই আলোচনায় বা একটি বৈঠকে তাদেরকে আওয়ামী লীগকে আবার পুনর্বাসন করার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। সেখানে আওয়ামী লীগের বিকল্প নেতৃত্ব দিয়ে যেন পুরস্কার মানে পুনর্বাসন করা হয়। এই বিষয়টা দেশে ব্যাপক আলোচনা সৃষ্টি করে। যদিও তার আরও একজন সহকর্মী সার্জিস আলম, তার বক্তব্য থেকেও এসেছে যে সেনাপ্রধানের সাথে এই মানে বৈঠকটা হয়েছে। কিন্তু এ নিয়ে রাজনীতির অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া হয়েছে। দলগুলো এর পক্ষে বিপক্ষে নানান ধরনের মতামত দিয়েছে। ফলে বিষয়টা আবার খোলামেলাভাবে একেবারে একেবারে খোলামেলাভাবে আলোচনায় এসেছে।
সেনাবাহিনীর ভূমিকা রাখার বিষয়টা কিভাবে আসছে? যেহেতু সেনাবাহিনী অন্তত পাঁচ থেকে আট আগস্ট ওই সময়টাতে বাংলাদেশ সরকারবিহীন ছিল, সেই সময়টা সেনাবাহিনী অনেকগুলো দায়িত্ব পালন করেছে, রাজনীতি, রাজনৈতিক দল, আন্দোলনকারী যে পক্ষগুলো তাদের সঙ্গে সরকার গঠনের যে প্রক্রিয়া, সে জায়গাটা একটা দাপ্তরিক বেশ কিছু দায়িত্ব পালন করেছে সেনাবাহিনী। ফলে এখন সেনাবাহিনীর ভূমিকা মূল রাজনীতিতে বা সেটার প্রভাব কতখানি আসলে এই বক্তব্য বা এই ভাষ্যগুলোর মধ্য দিয়ে ফুটে ওঠে?
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে যেহেতু ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পতনের পর একটা বিপর্যস্ত অবস্থা, সেই বিপর্যস্ত অবস্থায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীগুলো ভেঙে পড়েছে, বিপর্যস্ত অবস্থা, সেই অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকে সেনাবাহিনীর সহযোগিতা নিতে হচ্ছে। সেনাবাহিনী মাঠে থেকে আইন শৃঙ্খলা রক্ষায় যৌথ অভিযান পরিচালনা করছে। এটি একটি বড় সমর্থন দিয়ে যাচ্ছে সেনাবাহিনীর পক্ষ থেকে এই সরকারকে। এছাড়া বিশ্লেষকরা মনে করেন যে রাজনীতিকদের ব্যর্থতা, গণতন্ত্রের দুর্বলতার কারণে এই সুযোগগুলো তৈরি হয়, সেনাবাহিনীর ভূমিকা রাখার সুযোগগুলো তৈরি হয় রাজনীতিতে। মানে আমি অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনের সঙ্গে কথা বলেছি, তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে আছেন। একজন নিরাপত্তা বিশ্লেষক হিসেবে তার সঙ্গে যখন কথা বলছিলাম, তিনি যেটা বলছিলেন যে মানে রাজনৈতিক দলগুলোর নেতৃত্বের ব্যর্থতা আছে, মানে তারা সেনাবাহিনীকে বিভিন্ন সময় যেমন ব্যবহার করে, ফলে তাদের দুর্বলতার দিকগুলো যখন থাকে সেটাও একটা সুযোগ তৈরি করে। এছাড়া রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক মানে নিজেরা ক্ষমতায় টিকে থাকার জন্য গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে যখন ধ্বংস করে ফেলে তখন একটা সুযোগ তৈরি হয়, এবং সেই ধরনের পরিস্থিতি বিভিন্ন সময় বাংলাদেশে হয়েছে, সে কারণে এই ধরনের বিষয়গুলো আলোচনায় এসেছে। আরেকজন নিরাপত্তা বিশ্লেষক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শাহিদুল আনাম খান, তিনিও একইভাবে মন্তব্য করছিলেন। তবে লেখক মহিউদ্দিন আহমদ তিনি একটু ভিন্নভাবে ব্যাখ্যা করছেন। তিনি প্রেক্ষাপটটা নিয়ে গেছেন জেনারেল মানে এরশাদের একটা বক্তব্য, ক্ষমতা গ্রহণের আগে জেনারেল এরশাদ যে বক্তব্যটা দিয়েছিলেন যে সেনাবাহিনীকেও দেশ পরিচালনার কাজে মানে সুযোগ দেওয়া উচিত, মানে যুক্ত করা উচিত, সম্পৃক্ত করা উচিত। এছাড়া এক এগারোর সরকারের সময়, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় একই ধরনের বক্তব্য থেকে একটা নিরাপত্তা কাউন্সিল গঠনের প্রস্তাব এসেছে, যেটি অবশ্য পরে হয়নি বাংলাদেশে। তো এই বিষয়গুলো তিনি তুলেছেন। একই সাথে তিনি তুলেছেন যে বাংলাদেশে বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলোর প্রতি আস্থাহীনতা থেকে মানুষের মধ্যেও একটা সেনাবাহিনীর ভূমিকা চাওয়া চাওয়া হয় বা সেনাবাহিনীর প্রতি এক ধরনের তাদের চাওয়া পাওয়া থাকে, কিন্তু সামরিক শাসন বা সেনাবাহিনীর ভূমিকা রাজনীতিতে সেটা যে দেশের জন্য ক্ষতিকর, সেটা বলছেন মহিউদ্দিন খান, বলছেন যে সেটা বড় ধরনের ক্ষতি করে। তিনি সেখানে উদাহরণ দিয়েছেন দক্ষিণ এশিয়ায় পাকিস্তানের, যে পাকিস্তানে শুরু থেকেই সেখানে সামরিক শাসন বিভিন্নভাবে মানে হস্তক্ষেপ করে আসছে রাজনীতিতে, কখনো সরাসরি ক্ষমতা দখল করে, কখনো বাইরে পিছনে থেকে। এর ফলে সেখানে গণতন্ত্র সেভাবে উঠে দাঁড়াতে পারেনি, দলগুলো সেভাবে দাঁড়াতে পারেনি। বাংলাদেশেও দুই দফায় যখন সামরিক শাসন ছিল সে সময় দেশের সংবিধান বিভিন্ন ক্ষেত্রে মৌলিক বিষয়গুলোতে অনেক পরিবর্তন আনা হয়েছে, যেগুলো দেশের রাজনৈতিক চরিত্র পাল্টে দিয়েছে, ফলে মানে এবং দেশের আন্তর্জাতিক ক্ষেত্রেও ভাবমূর্তির প্রশ্ন দাঁড়ায়। এই যে ক্ষতিকর দিকগুলো সেগুলো রাজনৈতিক দলগুলো বিবেচনায় নিবে, সেটা বিশ্লেষকরা চান।
রাজনৈতিক দলগুলো কি বলে এ ব্যাপারে?
দলগুলো অবশ্য তাদের যে কিছুটা দুর্বলতা আছে, ব্যর্থতা আছে সেটা স্বীকার করে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের সঙ্গে আমি কথা বলেছি, তিনি যেটা বলছেন যে রাজনৈতিক নেতৃত্বের অনেক ক্ষেত্রে দুর্বলতা আছে, অনেক ক্ষেত্রে অদক্ষতা আছে। এছাড়া তিনি বিগত আওয়ামী লীগ সরকারের শাসন আমলে গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দেওয়া সেই অভিযোগটা তুলেছেন। এইসব কারণে এক ধরনের সুযোগ তৈরি হয়েছে সেটা বলছেন। পাশাপাশি জামায়াত ইসলামী বা আরো বাম কয়েকটি দলের সঙ্গে আমি কথা বলেছি, বামপন্থী, তারাও একই ধরনের মন্তব্য করেছেন। তবে রাজনৈতিক দলগুলো মনে করছেন যে তারা এখন ঐক্যবদ্ধ আছেন এবং ঐক্যবদ্ধ থেকে তারা যদি বিষয়গুলোতে সতর্ক থাকেন, দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে পারেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে পারেন, তাহলে ভবিষ্যতে এ ধরনের সুযোগ থাকবে না।
আচ্ছা, কাজী, অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, এই ছিল আজকের আলোচনা। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।